ফতুল্লায় মাদক বিরোধী অভিযান, ষোলো জনের কারাদণ্ড। নারায়ণগঞ্জের ফতুল্লায় মাদক বিরোধী অভিযানে ষোলো জন মাদক সেবীকে আটক করেছে পুলিশ ও জেলা প্রশাসন। পরে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে তাদের বিভিন্ন মেয়াদে সাজা ও জরিমানা দেওয়া হয়। নারায়ণগঞ্জের ফতুল্লার চানমারি এলাকায় বুধবার রাতে মাদক বিরোধী যৌথ অভিযান চালায় পুলিশ ও জেলা প্রশাসন। অভিযানে ষোলো জন মাদক সেবীকে আটক করে তাৎক্ষণিকভাবে সাজা ও জরিমানা প্রদান করা হয়। অভিযানের নেতৃত্ব দেন অতিরিক্ত পুলিশ সুপার তারেক আল মেহেদি এবং জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ নাজমুল হুদা। আটকদের গাঁজা সেবন ও বহনের অপরাধে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড ও অর্থদণ্ড দেওয়া হয়। আটককৃতদের মধ্যে রয়েছেন আসিফ, তারামিয়া, মোক্তার হোসেন, বাচ্চু, জসিম উদ্দিন, মামুন, কাউসার, মনসুর, রতন, জামাল, শিপন, আলামিন, জুয়েল, রাজীব, আকাশ মিয়া ও মিজানুর রহমান। পরে তাদের তিনটি পুলিশ ভ্যানে করে জেল হাজতে পাঠানো হয়। পুলিশ জানায়, এলাকা জুড়ে মাদক বিরোধী অভিযান নিয়মিতভাবে চলবে। অভিযানকালে স্থানীয়রা পুলিশের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন। প্রশাসন ও পুলিশের পাশাপাশি স্থানীয়দেরকেও এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন সংশ্লিষ্টরা।
ধারাবাহিকতায় আমাদের জেলা পুলিশের সহযোগিতায় আমরা প্রতিনিয়ত অভিযান করতেছি। যেখানে আমরা আমরা মাদকের উপদ্রব দেখতে পাচ্ছি, আমরা কঠোর অ্যাকশনে যাচ্ছি। আজকে আমরা এখানে এসেছিলাম, এসে এসে আমাদের বিভিন্ন পুলিশের বিভিন্ন সোর্স এবং আমাদের যে লোকবল আছে, জনবল আছে, তাদের সহযোগিতায় আমরা ষোলো জনকে হাতে নাতে তাদেরকে আটক করেছি মাদক সেবনরত অবস্থায়। তাদের কাছ থেকে কিছু গাঁজা উদ্ধার করা হয়েছে এবং মাদক সেবন করার যে সরঞ্জাম সেগুলো আমরা জব্দ করেছি। আমরা ষোলো জনকে সাত থেকে পনেরো দিনের মধ্যে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দিয়েছি এবং অর্থদণ্ড প্রদান করেছি।